এ যেন স্বপ্নের মতো এক সময় পার করছেন স্প্যানিশ ফুটবল ভক্তরা। সদ্য ইউরো শিরোপা উঁচিয়ে ধরার পর এবার স্পেন জিতে নিল অলিম্পিকের স্বর্ণ। ফাইনালে স্বাগতিক ফ্রান্সকে পাঁচ তিন গোলে হারিয়েছে দলটি। এর আগে সবশেষ উনিশশো বিরানব্বই সালে অলিম্পিক ফুটবলে স্বর্ণপদক জিতেছিল স্পেন। আর চল্লিশ বছর পর স্বর্ণপদক জয়ের কাছাকাছি গিয়েও রৌপ্য পদক নিয়ে সন্তুষ্ট থাকতে হলো ফ্রান্সকে। পুরো ম্যাচ ছিল উত্তেজনায় ঠাসা। তিন এক গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে স্পেন। দ্বিতীয়ার্ধে পরপর দুই গোল করে ম্যাচের সমতায় আসে ফ্রান্স। অবশেষে নির্ধারিত সময় খেলা শেষ হয় তিন তিন সমতায়। অতিরিক্ত সময়ের শুরুটাও ছিল টানটান উত্তেজনার। দুই দলই দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে সমর্থকদের। তবে একশো ও একশো বিশ মিনিটে কামিয়ার গোলে সোনার হাসি নিয়ে মাঠ ছাড়ে স্পেন। দু হাজার এক থেকে এ পর্যন্ত ক্লাব ও আন্তর্জাতিক ফুটবল মিলে টানা চব্বিশটি মেজর ফাইনাল জিতল স্পেন। গত জুলাইয়ের পনেরো তারিখেই ইউরোপ সেরা মুকুট পরে তারা। এর এক মাস না পেরোতেই অলিম্পিকের ফাইনালে ফ্রান্সকে কাঁদিয়ে স্বর্ণপদক জিতে নিল স্পেন। এমনকি গত আঠাশ জুলাই শেষ হওয়া উয়েফা অনূর্ধ্ব উনিশ নারী ইউরোতেও শিরোপা জিতে নেয় এই স্পেনই। এর আগে দু হাজার বাইশ তেইশ মৌসুমে উয়েফা নেশনস লিগের শিরোপাও ঘরে তুলেছিল তারা। তিন বছর আগে টোকিও গেমসের রৌপ্য পদক নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল স্পেনকে। উনিশশো বিরানব্বই বার্সেলোনা গেমসের পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো অলিম্পিকের স্বর্ণ জয় করল স্পেন। বার্সেলোনায় স্বর্ণজয়ী দলের সদস্য ছিলেন বর্তমানে দুই জনপ্রিয় কোচ পেপ গার্দিওলা ও লুইস এনরিকে। লস অ্যাঞ্জেলেস গেমসের চল্লিশ বছর পর ফুটবলের দ্বিতীয় স্বর্ণজয়ের আশায় ছিল ফ্রান্স, কিন্তু এবারও তাদের রৌপ্য নিয়ে মাঠ ছাড়তে হয়েছে। অরি বলেন, যেভাবে শেষ করতে চেয়েছিলাম তার পুরোটাই অর্জিত হয়নি, কিন্তু তারপরও আমরা বলবো এটি একটি অসাধারণ রাত ছিল। আমরা পদক নিয়ে বাড়ি ফিরতে পেরেছি, যে কারণে প্রত্যেকের কাছেই এই ফাইনাল স্মরণীয় হয়ে থাকবে। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর ইউরোতে স্পেনের কাছে বিদায় নিয়েছিল ফ্রান্স। এবার আবার অলিম্পিকের ফাইনালেও স্পেনের কাছে আত্মসমর্পণ ফ্রান্সের। অসাধারণ দল গড়েও পরপর কয়েক টুর্নামেন্টে হতাশ হয়ে বাড়ি ফিরতে হচ্ছে ফ্রান্সকে।